আমি যখন এই প্রজেক্টের কাজ শুরু হওয়ার প্রথম দিকেই আমার মেয়ের জামাই এবং ওর একজন বন্ধু, তারা দুইজনে ইউকেতে থাকে, ওরা আমাকে বলল যে আঙ্কেল একটু যাই, একটা প্রজেক্ট আছে অমুক জায়গায় বাটোরা, ওনার নাম্বার দিল, তুহিন ভাইয়ের নাম্বার দিল, বললো যে একটু দেখে আসেন পরিবেশটা কেমন, যদি আপনার পরিবেশ ভালো লাগে, ওনার কথাবার্তায় যদি দেখেন যে ভালো লাগে, তাহলে আপনি আমাদেরকে যদি সাপোর্ট দেন আমরা নেওয়ার চেষ্টা করব। তো আমি আসলাম, ওনার সাথে যোগাযোগ করে অফিস থেকে আসলাম, আমার অফিস বনানীতে। আমি আসার পর ওনার সাথে কথা বললাম, পরে উনি আমাকে ফ্ল্যাটগুলো দেখাইলো। তখন এগুলো এত কিছু হয় নাই, আমাকে যেভাবে বলছে যে নামাজের জায়গা, মহিলাদের নামাজের জায়গা, বাচ্চাদের খেলার জায়গা এখানে, এবং সময় কাটানোর জায়গা। এবং উনি একটা নির্দিষ্ট সময় বলছে যে এই সময়ের মধ্যে কাজ বুঝে নিতে পারবে এবং ফ্ল্যাট হ্যান্ড ওভার করতে পারবে উনি। দেখলাম যে উনি যে টাইমটা দিচ্ছে ওই ডেট টাইমের আগে দেখা যাচ্ছে যে হ্যান্ড ওভার হয়ে গেছে। উনি যেভাবে বলছে এখন এসে আমি ঠিক সেটাই দেখলাম যে বাস্তবে ওনার মিল আছে।